নমস্কার বন্ধুরা, Isha and mammas kitchen আমি সোনালি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু চলে এসেছি কিছুটা কচুর পাতা নিয়ে। তো আজকে আমি এই কচুর পাতা দিয়ে আপনাদেরকে একটা দারুণ একটা রেসিপি বানিয়ে দেখাবো। আজকের এই রেসিপিটা বানাতে এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কিছুটা কচুর পাতা নিয়েছি।
খাবো।
আর এই কচুর পাতাটা কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই কচু পাতাটা যেটা আমরা কচু শাক রান্না করে খাই, সেই কচু শাকটা কিন্তু এখানে আমি ব্যবহার করছি। চলুন আর কি কি উপকরণ লাগছে সেটা নিয়েই আমরা রান্না করতে করতেই দেখে নিই। তো এখানে কিন্তু আমি আগে থেকে দেখতেই পাচ্ছেন কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা কিন্তু আমাদের গরম। এবারে দিয়ে দেবো বেশ কিছুটা কালো জিরে।
হয়ে গেছে।
মশলা বলতে এতে কিন্তু তেমন একটা মশলা লাগে না। এখানে দেখুন আমি নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আর নিয়েছি রসুন কুচি। এবারে এগুলোকে সব দিয়ে দেবো, একটু ভেজে নেবো। পেঁয়াজটা কিন্তু দেখুন মোটামুটি আমাদের ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে এর থেকে পেঁয়াজ কিন্তু বেশি আর আমার ভাজার প্রয়োজন নেই। এর মধ্যে এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। কতটা কচুর পাতা আপনারা রান্না করবেন সেই হিসাব করে কিন্তু আপনাদের জলের পরিমাণটা দিতে হবে। এবার এই জলের মধ্যে দিয়ে দেবো নুন আর দিচ্ছি হলুদ। এবার সবকিছু ভালো করে মিক্স করে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে জলটাকে প্রথমে আগে ফুটিয়ে নেব। তো এখানে দেখতেই পাচ্ছেন জলটা কিন্তু ফুটে উঠেছে। আর আমি কিন্তু কচুর পাতাগুলো কেটে দিচ্ছি না, আমি কিন্তু এইভাবেই গোটা গোটা পাতা এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার সাথে সাথে আপনাদের এইভাবে করে একটু মিক্স করে নিতে হবে। আপনারা চাইলে কচুর পাতাটাকে কিন্তু কুচিও নিতে, তবে না কোচালেও চলবে, কারণ এর মধ্যে দেওয়ার সাথে সাথে দেখতেই পাচ্ছেন কচুর পাতাগুলো কিন্তু একদম কতটা কমে যাচ্ছে।
নিতে পারে।
তো কচুর পাতাগুলো সব দেওয়া হয়ে গেছে। এবারে ওপর থেকে একটা ঢাকনা লাগিয়ে দিচ্ছি, দিয়ে 5 মিনিটের জন্য এটাকে এইভাবে করে রেখে। এবারে দেখুন 5 মিনিট বাদে ঢাকনাটাকে খুলে দিয়েছি, আর দেখুন কত সুন্দর পাতাগুলো কিন্তু সব আতড়ে গেছে।
রেখে দিচ্ছি।
এবারে এই জলটাকে কিন্তু আমাদের সম্পূর্ণ একদম করে নিতে হবে। আর যেহেতু কচুর পাতা, এর থেকে কিন্তু জল ছাড়ে, তো তার জন্য কিন্তু আমি জলটা কম দিয়েছিলাম। আপনারাও চেষ্টা করবেন যাতে কম জলটা ব্যবহার করতে, তাহলে দেখবেন আপনাদের তাড়াতাড়ি এই রেসিপিটা তৈরি করে নেওয়া হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এই সময় একদম আমি হাইতে করে দিয়েছি, যাতে তাড়াতাড়ি জলটা সব শুকিয়ে যায়।
এটাকে
পুরো তৈরি করে নিয়ে আমি আপনাদেরকে তো মোটামুটি দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু এটা প্রায় তৈরি হয়ে এসেছে।
আর
কিছুক্ষণ তৈরি করলে কিন্তু এটা হয়ে যাবে।
আমাদের
কিন্তু কচুর পাতাটা রান্না করা হয়ে গেছে। আর কি করে বুঝবেন যে কচুর পাতাটা হয়ে গেছে কিনা, এই দেখুন, এই হয়তো নাড়তে নাড়তে দেখবেন আর কিন্তু কড়াই গায়ে লেগে যাচ্ছে না, তখন জানবেন কচুর পাতাটা কিন্তু আপনাদের। এবারে যাতে গাল না লাগে তার জন্য দিচ্ছি একটু পাতিলেবুর রস।
রেডি
অনেকে আছেন গাল লাগার ভয়তে কিন্তু এসব খেতে চান না, তারা কিন্তু একবার এইভাবে রান্না করে দেখবেন সত্যি কিন্তু দুর্দান্ত। এবার দিয়ে দেবো ওপর থেকে কিছুটা সর্ষের তেল।
লাগে।
এই রান্নাটাই কিন্তু আপনাদের ঝাল, তেলটা কিন্তু আর নুনটাও চড়া রাখতে হবে।
এবার সব কিছু
ভালো করে মিক্স করে নিয়ে এটাকে আমরা নামিয়ে নেব।
বিশ্বাস
করুন এইভাবে তো যদি আপনারা রান্না করেন দেখবেন দুপুরে কিন্তু এক থালা ভাত হামেশাই কিন্তু আপনারা খেয়ে নিতে পারবেন। তো বন্ধুরা আশা করব আজকে আমাদের রেসিপি সকলের ভালো লাগবে।
আর
আমাদের যদি রেসিপি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন।
কমেন্ট
করে জানাবেন যে আমাদের রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে। আর আপনারা বাড়িতে একবার যারা এই রেসিপি খাননি তারা অবশ্যই একবার ট্রাই করবেন, সত্যি দেখবেন দুর্দান্ত লাগে।
তো আগে
আজকের মতন এতটুকু, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।
ততক্ষণ।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।